আমাদের কথা বলার সময় আমাদেরকে খুব সতর্ক করে করতে হবে। জীবনের যত বেশি পাপ হয় এই জিহ্বা দিয়ে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকে আমরা পাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো মানুষ ঘুম থেকে ওঠে, সকালবেলা হয়, তখন এই মানুষটা কাছে সবগুলো অঙ্গ প্রত্যঙ্গগুলো, হাতগুলো, পাগুলো, চামড়াগুলো, সব অঙ্গ প্রত্যঙ্গগুলো জিহ্বার কাছে বারবার বলতে থাকে, ও জিহ্বা, তুমি যেন আজকে সকাল থেকে খারাপ কাজ করো না, তুমি যেন খারাপ পথে যেও না, তুমি যদি খারাপ পথে যাও আমরা বাধ্য হই খারাপ কাজ করার জন্য। ও জিহ্বা, তুমি যেন খারাপ কাজ করো না, তুমি যেন খারাপ কাজ করো না। আর আমরা এই জিহ্বা দিয়ে খারাপ কাজ শুরু করি, সকাল হতেই মানুষের গীবত করি, সকাল না হতেই অন্যের দোষগুলো উপস্থাপন করি, এই জিহ্বা দিয়ে মানুষের বদনাম ছড়াই, এই জিহ্বা দিয়ে মানুষের বদনাম করি। প্রিয় ভাইয়েরা, এই জিহ্বার হেফাজত করতে হবে। যদি জিহ্বার হেফাজত করতে পারো, আমার রাসূল বললেন তোমাকে জান্নাতের সুপারিশ করবেন। সুতরাং সেই রাসূলের কাছে রাসূলের সুপারিশ পেতে হলে রাসূলের আদর্শ আমাদেরকে মানতে হবে, রাসূলের কথাগুলো মনোযোগ সহকারে শুনতে হবে, রাসূলের কথাগুলো হাদিসগুলো মানতে হবে। যদি আমরা মানতে পারি আমাদের জীবনটা সুন্দর হবে। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য আমাদেরকে পাপ কাজ থেকে বিরত থাকতে বললেন। পাপ কাজ যত আছে সব কাজ থেকে বিরত থেকে বিশেষ করে জিকির আজকার করতে বললেন। আল্লাহ তাআলা বললেন, বান্দা তুমি বসা অবস্থায় জিকির করবা, শোয়া অবস্থায় জিকির করবা, তুমি দাঁড়ানো অবস্থায় জিকির করবা, সব সময় সব সময় আমার জিকির করবা। তুমি যদি জিকির করতে পারো, আমি আল্লাহ বলে দিলাম তোমাকে শয়তান ধোঁকা দিবে না, তোমাকে শয়তান কুমন্ত্রণা দেবে না। রাসূল বলছেন, কোন মানুষ যদি, আল্লাহ বলছেন, কোন মানুষ যদি জিকির আজকার থেকে দূরে সরে যায়, জিকির আজকার না করে, সকালের জিকির, সন্ধ্যার জিকির, সালাত না পড়ে, কোরআন না পড়ে, আমার রাসূল বললেন, আমার আল্লাহ জানায় দিলেন, হে রাসূল আপনি জানায় দেন, ওই মানুষটা কিয়ামতের দিনে অন্ধ হয়ে উঠবে, অন্ধ হয়ে উঠবে। যেই দিন কোন মানুষ তাকে সাহায্য করার কেউ নাই, বাবা চিনবে না, মা চিনবে না, ভাই চিনবে না, বোন চিনবে না, এমন একটি কঠিন মুহূর্তের সময়ে ওই মানুষটার কোনো সাহায্য পাবে না, নাকি ওই মানুষটার চোখ নাকি যেন অন্ধ হয়ে উঠবে। এর চাইতে কঠিন ভয়ঙ্কর জিনিস আর কি হতে পারে? প্রিয় ভাইয়েরা।